Welcome viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা শুধুমাত্র এইচএসসি বন্ধুদের জন্য। আপনারা জানেন যে বর্তমানে সকলের জন্য সকল ক্লাসেই আইসিটি সাবজেক্টটা কম্পালসারি। তো আমরা আজকে এইচএসসি কোর্সে আইসিটির চতুর্থ অধ্যায় সম্পর্কে আলোচনা করব, যেখানে আছে হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং Html কোডিং। সো এই কোডগুলো করার জন্য সাধারণত ব্যবহার করা হয় পিসি, ল্যাপটপ বা ডেস্কটপ ব্যবহার করা হয়, কিন্তু সবার পক্ষে সবসময় এগুলো ব্যবহার করা সম্ভবপর হয় না। সো আপনাদের আজকে আমরা দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে এই কোডগুলো করতে পারেন। বর্তমানে এই ডেস্কটপ বা ল্যাপটপ ব্যবহার ছাড়াই আপনারা এগুলো করতে পারবেন। বর্তমানে তো সবার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবেল, এটা আপনাদের দেখাবো। এর জন্য ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্লে স্টোর থেকে নোটপ্যাড প্লাস প্লাস নামে অ্যাপটি ইনস্টল করে নেবেন আপনার ডিভাইসে, নোটপ্যাড প্লাস প্লাস। এখন আমি নোটপ্যাড প্লাস প্লাস যেহেতু আমার ফোনে ইনস্টল আগে থেকেই আছে, আমি নোটপ্যাডে ঢুকছি। নোটপ্যাড ওপেন করার পর দেখবেন এখানে নোটপ্যাড থ্রি ডটে ক্লিক করবেন, করার পর নিউ ফাইল নেবেন। এখান থেকে একটা নিউ ফাইল নেবেন। নিউ ফাইল নিলে আপনাদের এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনারা কোড করা শুরু করবেন। সো কোড করার জন্য আপনারা আপনাদের আজকে দেখাবো কিভাবে একটা ওয়েব পেজের বেসিক স্ট্রাকচার যেটা সেটা করা যায়। দেখেন, অ্যাঙ্গেল ব্র্যাকেট ওপেন করতে হয় সর্বপ্রথম। সর্বপ্রথম ওপেন করে এখানে লিখতে হয় doc type, C T Y P, doc type লিখলাম। ডক টাইপটা কী হবে, আমরা কোড করছি কিন্তু Html এর মাধ্যমে। Html এর মাধ্যমে যেহেতু কোড করব, তাহলে এখানে লিখব Html, Html লিখলাম, close, angle bracket open, angle bracket close. এরপরে বেসিক স্ট্রাকচারে থাকে হচ্ছে প্রথমে ডক টাইপ লিখলাম, তারপরে Html, তারপরে থাকে এর হেডিং অপশন হেড, হেডের পরে থাকবে হচ্ছে টাইটেল, টাইটেলটা T I T L E, দুঃখিত, টাইটেলটাই কি দেওয়া যায়, টাইটেলটাই ধরেন দিলাম my first F I R S T web page, web page.
My first web page. এখানে এখন টাইটেল যেহেতু ওপেন করছি, টাইটেলটা ক্লোজ করতে হবে। যেটা ওপেন করা হয় Html কোডে সেটা আবার ক্লোজ করতে হয়। এবার হেডটাও ক্লোজ করে দিব, H E D head close. হেডের পর হচ্ছে এবার ও এখানে একটা স্ল্যাশ হবে ক্লোজিংয়ে, এই দিছি দিলাম। এবার হচ্ছে body option, body body open করলাম। এবার বডির ভিতর লিখব information, F O R M A T I O N, information and communication, C O M M U N I C A T I O N, communication technology, Y, এটা লিখলাম। এটা হচ্ছে আমাদের বডির ভিতর লিখলাম, বডি ট্যাগের ভিতরে এটা। এবার বডি যেহেতু ওপেন করছি, বডি ক্লোজ করব, বডি ক্লোজ স্ল্যাশ বিওডি, বডিটা ক্লোজ করলাম। ক্লোজ করার পর Html open করার আছে যেহেতু, সেহেতু Html close করতে হবে, Html এই ক্লোজ। এবার যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা এই অপশানটায় ক্লিক করবেন, এটা হচ্ছে সেভ অপশান। এই অপশানটায় ক্লিক করে এখানে দেখেন সেভ আছে আর সেভ এজ আছে। ফার্স্টে যদি কোনো কিছু সেভ করতে হয় তাহলে যাইবেন আপনারা সেভে, এখানে সেভ ক্লিক করবেন। এখানে নামটা দিবেন, মনে করেন নাম দিলাম my first web page, my first S T, my first S T, my first web page, এটা দিলাম। ডট Html এখানে দেওয়া আছে যেহেতু আপনাদের আর দেওয়া লাগবে না। এবার কোথায় সেভ করবেন সেটা আপনাদের ইচ্ছা। আমি আমার স্টোরেজে সেভ করতেছি এখানে। এবার ওকে, এবার ওকে দেওয়ার পর এটা সেভ হয়ে গেছে। সেভ না করলে কিন্তু সেটা রান করানো সম্ভব না, সেভ করার পরই শুধুমাত্র আপনারা রান করতে পারবেন। এবার দেখার জন্য এই যে এখন ওয়েব পেজটা রান করার জন্য আপনাদের এই অ্যাকাউন্টটাতে ক্লিক করতে হবে। এই যে এই অ্যাকাউন্টটাতে ক্লিক করবেন, ওই অপশানটায় ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনারা যে কোনো একটা দিয়ে রান করতে পারেন। আমি Html viewer দিয়ে রান করাচ্ছি, জাস্ট ওয়ান্স দিলাম। জাস্ট ওয়ান্স দিলে দেখেন এবার কি আসে, দেখেন ওই যে লেখাটা লিখছিলাম সেটা চলে আসছে। এবার মনে করেন আমরা এই লেখাটার ব্যাকগ্রাউন্ড কালারটা, মানে এই লেখাটার এই পেজটার কালার চেঞ্জ করব, সেক্ষেত্রে কি করতে হবে, আবার এই পেজটা ব্যাক করতে হবে। ব্যাক করার পর এই যে বডির ভিতর লিখতে হবে বিজি কালার, B G colour, C O L O R, B G colour, B G colour দিয়ে এখানে আমাদের কোটেশন দিয়ে ওর ভিতর ওইটা হচ্ছে বিজি কালারটা হচ্ছে এর অ্যাট্রিবিউট, আর অ্যাট্রিবিউট ভ্যালুটা দিব, অ্যাট্রিবিউট ভ্যালু মনে করেন অ্যাট্রিবিউট ভ্যালুটা আমরা রেড দেখাতে যাচ্ছি, ওইটা চাচ্ছি যে রেড দেখাবে, রেড বিজি কালারটা রেড দেখাবে, এই রেড লিখলাম। এবার আবার এখানে ভিডিওটা বিজি কালার রেড দেখাবে। এবার আবার সেভ করে নেবেন। হ্যাঁ, সেভ করার পর ওই অপশনটাতে ক্লিক করার পর আবার এখানে জাস্ট ওয়ান্স দিবেন, এই দেখেন রেড হয়ে গেছে, কালারটা রেড হয়ে গেছে।
এবার এভাবে করতে পারেন
এভাবে আপনারা সহজেই পিসি কিংবা ডেস্কটপ বা ল্যাপটপ ছাড়াই আপনাদের স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই সহজেই Html code করতে পারেন।
মোবাইল দিয়ে।
সো ভিউয়ার্স, এই Html এর বিষয়টা হচ্ছে প্র্যাকটিসের বিষয়, যে যত প্র্যাকটিস করবে সেটা তার কাছে তত সহজ হবে। এখন আমরা আপনাদের জন্য একটা কাজ করব, সেটা হচ্ছে যে চতুর্থ অধ্যায় যেটা নাম হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিত Html, এর বাকি যে কোডগুলো আছে পর্যায়ক্রমে আপনাদের জন্য আমরা আপলোড করব, আপলোড করে আপনাদের দিব। এজন্য আপনাদের যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে নোটিফিকেশানগুলো আপনাদের সামনে চলে আসে। আর আমরা এই ভিডিওগুলো আপলোড করব হচ্ছে পর্ব আকারে। Okay viewers, stay with us.